দেখেন সূক্ষ্ম প্যারেক, এই প্যারেকটা দিয়ে আপনি আমাদের হাতে এবং ফোন কাটতে পারবেন। দেখেন ডিসপ্লে দিয়ে ভাই কিচ্ছু হবে না।
ডিসপ্লে দিয়ে কিছুই হবে না ডিসপ্লে।
দেখেন
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
ভাই, এই ফোন মাত্র চার হাজার দুশো টাকা হলে আপনি নিতে পারবেন। কিস্তি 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 ভাই, ওপ্পো ফোন মাত্র চার হাজার দুশো টাকা হলে কিন্তু এখন সহজ কিস্তির মাধ্যমে আপনি ছয় মাসে কিস্তিতে এই ফোনটি নিতে পারবেন। যে কোনো ওপ্পোর অফিসিয়াল মডেল আমাদের এখান থেকে গিফট সহ অথেন্টিক অফিসিয়াল ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ ফেলেন, এটা ভাই কিচ্ছু হবে না।
আর একটু আর একটু উপরেই ফেলে দিলাম। এই যে দেখি, দেখেন কয়টা পোল্টে খেলো ভাই, দেখি ডিসপ্লে গেছে কিনা ভাই, তাই নাকি?
না ভাই কিচ্ছু হয় না ভাই, না ডিসপ্লে কিচ্ছু হয় না।
ওরে ভাই দেখেন এখনো কিন্তু ডিসপ্লেটা অক্ষত আছে। হ্যাঁ হ্যাঁ ভালো করে ধুইবেন ভাই, ময়লা হয়ে গেছে তো।
এটা কিন্তু ভাই ভালো মতো ধুতে হবো। হ্যাঁ ধুতে।
এই ফোনটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এটা কিন্তু ভাই চমৎকার একটা অফার চলতেছে। এই একটা ফোনে আপনি সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন।
কত ডিসকাউন্ট ভাই?
সাত হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, মানে ঈদের অফার ভাই ঈদের পরেও পাচ্ছেন আপনি চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট।
একটা ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবে।
এটা আমাদের এই ফোনটি যারা এখান থেকে পারচেস করবেন প্রথম দশজন কাস্টমারের জন্য থাকবে হচ্ছে এটার সাথে ওপ্পোর অফিসিয়ালি অ্যাওয়ার ব্লুটুথ স্পিকার, পাশাপাশি ওপ্পোর আমব্রেলা পাবেন এটার সাথে গিফট হিসাবে।
হ্যাঁ, একটা অ্যাওয়ার স্পিকার। ওকে ওকে
আর এটার সাথে ওপ্পোর অফিসিয়ালি আপনি ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টর এক বছর পর্যন্ত আমাদের এখান থেকে গিফট পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Oppo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Oppo অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম Oppo একটি অফিসিয়াল শোরুমে। আর এখান থেকে পাবেন আপনারা কিস্তির সুবিধা ভিউয়ার্স, একেবারে সহজ কিস্তির মাধ্যমে যারা Oppo smartphone purchase করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এবং এখান থেকে যে কোনো ফোন পারচেস করলে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় গিফট অফার থাকবে। আজকে আমি Oppo যে শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে রাতুল টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন রেলগেটে অবস্থিত বিক্রমপুর প্লাজার তৃতীয় তলায় আসবেন এবং শপ নাম্বার হচ্ছে তিরিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন জাহিদ ভাইকে। মূলত জাহিদ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে ওপর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কিস্তিতে কিভাবে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন জাহিদ ভাইকে এবং দেখতে পাচ্ছেন ওপ্পোর সব অফিসিয়াল ফোনগুলো। তো জাহিদ ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমি প্রথমে হচ্ছে এন্ট্রি লেভেলের যে প্রথম যে ফোনটি আছে Oppo A three X, এই ফোনটি দিয়ে শুরু করবো। হ্যাঁ এই ফোনটি কিন্তু হ্যাঁ চমৎকার দুটি কালারে আছে আমাদের এখানে।
A three X.
দেখেন দুটি কালার, একটি হচ্ছে আপনার নেবুলা রেড কালার, আর একটি হবে ওশেন ব্লু কালার।
ওকে, হ্যাঁ, ওকে,
দুটি কালার এই ফোনটি পাবেন। এই ফোনটি কিন্তু ভাই খুবই স্ট্রং, এটাকে খুবই স্ট্রং, এটা কিন্তু হাতুড়ি ফোন বলে ভাই, হাতুড়ি ফোন বলে।
খুবই স্ট্রং, হাতুড়ি ফোন বলে,
এটা খুবই স্ট্রং এবং এটা ডিসপ্লেটা দিয়ে আপনি প্যারেক কাটতে পারবেন, আপনার ফোনে কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
তাই নাকি? দেখেন না ভাই আমাদেরকে একটু।
হ্যাঁ ভাই দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে লাইভ ফোন।
এই যে
এই লাইভ ফোন দিয়ে আপনি এটা দেখেন সূক্ষ্ম প্যারেক, এই প্যারেকটা দিয়ে আপনি আমাদের হাতে এবং ফোন কাটতে পারবেন। দেখেন ডিসপ্লে দিয়ে ভাই কিচ্ছু হবে না।
ডিসপ্লে দিয়ে কিছুই হবে না ডিসপ্লে।
দেখেন
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
ভাই এই ফোন মাত্র চার হাজার দুশো টাকা হলে আপনি নিতে পারবেন।
ওরে ভাই দেখেন, এই যে প্যারাকটা কিন্তু এটার মধ্যে ঢোকানো হয়ে গেছে ভাই, ডিসপ্লে দিয়ে কিন্তু ঢোকাইছে ভাই। চার হাজার দুইশো টাকা হলে নাকি এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যায় ভাই।
হ্যাঁ,
এই ফোনটার অরিজিনাল প্রাইসটা কত?
এটার মূল্য প্রাইস হচ্ছে অফিসিয়াল প্রাইস তেরো হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু আপনি মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট চার হাজার দুশো টাকার মাধ্যমে এই ফোনটি নিতে পারবেন। শুধু ভাই এটা না, এটার মাধ্যমে আপনি এটা আরো অনেক ফ্যাসিলিটি পাবেন, যেমন এটার যে পাঁচ হাজার একশো এমপিয়ারের ফুল ব্যাটারি দেওয়া আছে, পাশাপাশি এটাতে পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক চার্জার দেওয়া আছে, যেটা এই প্রাইসে কোনো ব্র্যান্ডে নাই।
ওকে, তাই নাকি?
হ্যাঁ, প্লাস এটার ফ্রন্টে প্লাস ব্যাকে বোথ সাইডে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন। পাশাপাশি এটাতে কিন্তু ভাই ওয়াটার রেসিস্ট্যান্ট, এটা কিন্তু পানি টানি লাগলেও কোনো সমস্যা হবে না।
তাই নাকি?
এখন ভাই বাইরে যে কোনো সময় বৃষ্টি হয়ে যায়, আর দেখা যায় ফোন পকেটে থাকে, আমরা ফোন বের করতে ভয় পাই যে ফোনে কোনো কিছু হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন আপনি এই ফোনটা ডিরেক্টলি আপনি এরকম পানির ভিতরে আপনি রাখতে পারবেন, কোনো ধরনের সমস্যা পানির মধ্যে রাখতে পারবেন, কিচ্ছু হবে না।
মানে চার হাজার দুইশো টাকার ফোন পানির মধ্যে ছেড়ে দিলেন ভাই। মানে চার হাজার দুইশো টাকা কিন্তু ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভিউয়ার্স।
এই ফোনটা আপনি পানি থেকে বের করার পরে জাস্ট হচ্ছে ফোনে ওয়াশ করবেন, যেমন আপনার যদি ফোন ভিজে যায় জাস্ট হচ্ছে একটা জায়গায় নিয়ে এভাবে ওয়াশ করার পরে আপনি মুছে ফেললে আপনি ফোনটা ইউজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ, ওয়াও জোস, দেখেন ফোনটার প্রাইসই কিন্তু মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। টাকা পয়সা না থাকলে কিন্তু আপনি মাত্র চার হাজার দুইশো টাকা হলেই কিন্তু এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং স্ট্রংটা ভাইয়া কি দেখালো, এটা দিয়ে কিন্তু ডিসপ্লে দিয়ে একটা প্যারা কিন্তু কাঠের মধ্যে গেড়ে দেখালো যে এখনো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন।
পাশাপাশি পানি টানি লাগলেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো এটা কয়টা ভেরিয়েন্ট আছে ভাই?
দুইটি এটা ভাই দুটি ভেরিয়েন্টে পাওয়া যাবে, একটি হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ওটা হচ্ছে পনেরো হাজার নয়শো নব্বই টাকা, আর যেটি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ওটি পাবেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে,
একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি মাত্র চার হাজার আটশো টাকা হলে আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
আচ্ছা, এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেজ করবে তাদের জন্য গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
হ্যাঁ, গিফট হিসেবে তো ভাই অনেক কিছু আছে। এটা প্রথম দশজন কাস্টমারদের জন্য আমরা গিফট রেখেছি। প্রথমত হচ্ছে এটার সাথে অ্যাক্সেসরিজের একটা কম্বো গিফট বক্স আছে।
গিফট বক্স, কম্বো প্যাক, হ্যাঁ ওকে,
হ্যাঁ, কম্বো গিফট বক্স আছে এটার সাথে। পাশাপাশি এটার সাথে যারা আমাদের এই ফোনটি পারচেস করবেন এখান থেকে ওপ্পোর অফিসিয়াল একটা ইয়ারফোন পাবেন, পাশাপাশি একটা টি শার্ট গিফট রয়েছে এই মডেলের সাথে।
হ্যাঁ ওকে, জোস। দেখেন ভাই, কিস্তির মাধ্যমে দিলে দিবেন।
কিস্তির মাধ্যমে নেন, ক্যাশে নেন, যেভাবে নেন সেভাবে আপনি গিফট পাবেন।
ওয়াও, দেখেন চার হাজার দুশো টাকা হলে কিন্তু চমৎকার এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারছেন।
এছাড়াও হ্যাঁ নিতে পারবেন। এছাড়াও যদি কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে, যা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন।
এছাড়াও যারা হ্যাঁ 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 ওকে,
কুরিয়ারের মাধ্যমে অনেকে নেওয়ার সময় অনেকে সন্দেহ করে বা ডাউট করে, অনেক সময় প্রতারণা ফিল হয়, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের কাছে ভিডিও কল দিয়ে জাস্টিফাই করে আপনারা ফোন নিতে পারবেন,
হ্যাঁ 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 অবশ্যই আপনারা শুধু এখানেই নয়, যেখান থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নেওয়ার আগে টাকা দিবেন, টাকা দেওয়ার আগে ভাইয়াদেরকে ভিডিও কলে দেখবেন, দোকানটা দেখবেন, তারপরে হচ্ছে আপনার যে টাকা অ্যাডভান্স করতে হয় সেটা পাঠাবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন।
নিতে পারবেন।
বর্তমানে কিন্তু প্রতারক বের হয়ে গেছে ভাই, এগুলো কিন্তু আসলে ভিডিও কল আপনাদেরকে নিজেকে দেখাবে না, সব দেখাবে না, ওই জায়গা থেকে আপনারা কখনো টাকা দিবেন না।
হুম, রাইট রাইট।
আচ্ছা, প্রথম ফোনটা আমরা দেখে নিলাম ভাই, এরপর আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
পরবর্তী আমাদের যে মডেলটি আছে সেটি হচ্ছে Oppo A three.
Okay, Oppo A three,
A three এই হ্যাঁ এই মডেলটিতে চমৎকার তিনটি কালার রয়েছে।
হ্যাঁ
আপনার হাতে যেটি, এটি হচ্ছে ব্ল্যাক কালার, এটি হচ্ছে স্টারলাইট হোয়াইট, আর একটা হচ্ছে স্টারি পার্পল। তিনটি চমৎকার কালার।
তিনটা চমৎকার কালারের রয়েছে, কালারগুলো দেখলেন আপনারা, আমি একটু ডিসপ্লেটাকে দেখাই।
এটাতে কিন্তু ভাই অনেক একটা ধামাকা অফার চলতেছে। হ্যাঁ, এই ফোনটিতে একটা ধামাকা অফার চলতেছে।
হ্যাঁ, এটা
এই ফোনটাতে কিস্তিতে নেন বা ক্যাশে নেন, সরাসরি এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন।
সরাসরি এক হাজার টাকা, ওয়াও,
সরাসরি এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে এটা রেগুলার প্রাইস ছিল বিশ হাজার নয়শো নব্বই টাকা, এখন যারা আমাদের এই ফোনটি পারচেস করতেছেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নব্বই ক্যাশ টাকা নিতে পারবেন। অথবা যদি কেউ এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে চান, মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করে চব্বিশ সপ্তাহ মানে ছয় মাসের কিস্তিতে এই ফোনটি নিতে পারবেন।
ওকে, চমৎকার। ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে এ থ্রি, আর আগেরটা দেখলাম যেটা A three X, এটাও কি ভাই স্ট্রং হবে?
A three A three X, হ্যাঁ এটাও সেম ভাবে স্ট্রং দেওয়া, এটার কনফিগারেশনটা আরেকটু বেশি।
হ্যাঁ
এটাতে র্যাম স্পেস বারো জিবি পাবেন, ছয় জিবির সাথে ছয় জিবি র্যাম স্পেস পাবেন, বারো জিবি প্লাস হচ্ছে এটা একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার একশো এমপিআর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। ইভেন এটাতে ইউজ করা হচ্ছে স্ন্যাপড্রাগনের চিপসেট ইউজ করা। এটা আপনি ফোনে যে দেখেন, আপনি এটাতে র্যান্ডমলি যে কোনো ধরনের গেম ইউজ করতে পারবেন, যে কোনো ধরনের নেট ব্রাউজ করতে পারবেন, ফোন কোনো সময় স্লো বা হ্যাং করবে না।
হ্যাঁ ওকে, চমৎকার চমৎকার এই ফোনটি এ থ্রি, যাদের লাগবে তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, পার্পল, হোয়াইট কালারের মধ্যে পাবেন।
হুম, হোয়াইট কালার।
যার যেটা লাগবে ভাইদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা জুরাইন রেলগেটে অবস্থিত বিক্রমপুর প্লাজার তৃতীয় তলায় আসলে কিন্তু তিরিশ নম্বর শপ রাতুল টেলিকম আসলে কিন্তু অফারগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
নেক্সট আমরা যে মডেলটি দেখাবো, এটা কিন্তু একদম লেটেস্ট মডেল আমাদের Oppo A five Pro। এটি কিন্তু ভাই A five Pro fully waterproof phone.
A five Pro
এটা আপনি পানির নিচে নিয়ে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, মানে এত কম প্রাইসে এত ভালো ফ্যাসিলিটি কোনো ব্র্যান্ডে ভাই কল্পনা করা যায় না, বাট ওপ্পো দিচ্ছে।
fully waterproof. হ্যাঁ,
মাত্র হচ্ছে সাত হাজার দুশো টাকা ডাউন পেমেন্ট করে আপনি এই ফোনটি কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটা কি Fully waterproof?
Fully waterproof. এটা full I P sixty six, sixty eight, sixty nine use করা, যার কারণে এটাতে আপনি পানির নিচে নিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফির অপশন আছে।
আচ্ছা, এটা কি স্ট্রং কতটা ভাইয়া?
এইটা ফোন ভাই স্ট্রং এর কথা আর কি বলবো ভাই, এটা ভাই আপনি ফালান।
ভাই আমি একটু ফালাই দিই ভাই। ভাই আপনার উচ্চতা কত?
আমার উচ্চতা ভাই পাঁচ ফুট দশ।
পাসপোর্ট দশ। আমি একটু উপরেই ফেলে দিই, আর একটু আর একটু উপরেই ফেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ফেলেন, এটা ভাই কিচ্ছু হবে না।
এই যে দেখি, দেখেন কয়টা পল্টে খেলো ভাই, দেখি ডিসপ্লে গেছে কিনা ভাই, তাই নাকি?
না ভাই কিচ্ছু হয় না ভাই, না ডিসপ্লে কিচ্ছু হয় না।
ওরে ভাই দেখেন এখনো কিন্তু ডিসপ্লেটা অক্ষত আছে ভাই। একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, এর উপরে দাঁড়ান।
এটা ভাই এই যে দেখেন, এই যে রানিং ফোন তো, এই ফোনের উপরে আমি এই যে যদি এখানে দাঁড়াইও আপনার ফোনের জন্য কোনো সমস্যা হবে না ভাই, কিচ্ছু হবে না, দেখেন কিচ্ছু হবে না।
হ্যাঁ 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 কিছুই হবে না। দেখি তো, দেখি তো, সরান তো ভাই একটু। ওরে ভাই দেখেন ডিসপ্লে কিন্তু এখনো কিন্তু দেখেন অক্ষত রয়েছে। এটা কিন্তু আমরা এখন ধুবো, যেহেতু পা এটা উপরে দাঁড়াইছে ভাই, এটা ময়লা হয়ে গেছে কিন্তু।
হুম হুম হুম
এটা আমরা পানির মধ্যে নিয়ে কিভাবে ওয়াশ করতে হয় একটু ভাই দেখি। এই দেখেন ডিসপ্লে একটা অন আছে কিন্তু, ডিসপ্লে অন আছে। এই যে ভাই একটু ঝাঁকি দেন, ভালো করে ঝাঁকড়ান ভাই।
ভালো মতো ভাই ধুইতে হবো না,
দেখি আজকে এটার ভাই একদম পুরো এক্স রে করে দিব ভাই।
দেখেন এটা কিন্তু ভাই ভালো মতো ধুইতে হবো।
দেখি, হ্যাঁ হ্যাঁ ভালো করে ধুইবেন ভাই, ময়লা হয়ে গেছে তো।
হ্যাঁ ধুইতে।
এই ফোনটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এটা ভাই মাত্র সাত হাজার দুশো টাকা হলে এই ফোনটি আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সাত হাজার দুইশো টাকা হলে কিন্তু কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটা ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
সাত হাজার দুশো টাকা হলে ছয় মাসের কিস্তিতে এই ফোনটি নিতে পারবেন। দেখেন আপনার A five Pro, হ্যাঁ এই মডেলটি, এটা ভাই দুইটা কালার হবে।
এটা হচ্ছে Oppo A five Pro। হ্যাঁ, কয়টা কালার হয় এটার মধ্যে? দুইটা কালার হয়। ওকে, এই যে দেখেন, এই যে বের করলাম ভাই।
এই যে দেখেন,
কতক্ষণ রাখা যাবে পানির নিচে?
এটা ভাই আপনি দুই মিটারে তিরিশ মিনিট পর্যন্ত রাখতে পারবেন। দুই মিটার বলতে হ্যাঁ প্রায় সাড়ে ছয় ফুট উচ্চতা, আপনি তিরিশ মিনিট পর্যন্ত রাখতে পারবেন।
দুই মিটার পানির নিচে তিরিশ মিনিট পর্যন্ত। আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট আছে ফোনটার মধ্যে?
এটা ভাই দুইটা ভেরিয়েন্ট আছে, একটি হচ্ছে একশো আঠাশ জিবি স্টোরেজ, যেটি মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আরেকটি পাবেন হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওটি হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে,
দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটি মাত্র আট হাজার একশো টাকা হলে আমাদের এখান থেকে আপনি পারচেস করতে পারবেন।
কিস্তির মাধ্যমে। এই দুশো ছাপ্পান্ন জিবি এটা মনে হয় নতুন আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওটা আপনার আপকামিং প্রোডাক্ট, নতুন আসতেছে আমাদের।
আচ্ছা, আর আর বেস ভেরিয়েন্ট যেটা কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে?
এটা হচ্ছে আপনার সাত হাজার দুশো টাকা হলে আপনি নিতে পারবেন।
সাত হাজার দুইশো টাকা হলে। এটা যারা,
একটি হচ্ছে সাত হাজার দুশো, একটি হচ্ছে আট হাজার একশো।
আচ্ছা এই ফোনটা যারা আপনাদের এখান থেকে কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ টাকা নিবে, কি কি অফার দিচ্ছেন?
হুম হুম এই ফোনটির সাথে ভাই অনেক ধরনের অফার আছে। প্রথম অফার হচ্ছে এই ফোনটি আমাদের এখান থেকে যারা পারচেস করবেন তাদের জন্য ওপ্পোর অফিসিয়ালি একটি আমব্রেলা গিফট রয়েছে।
আমব্রেলা একটা গিফট থাকবে, সামনে বৃষ্টির দিন ছাতা লাগবে সবার।
হ্যাঁ, ছাতা গিফট রয়েছে। হ্যাঁ, পাশাপাশি এটার সাথে একটা ওপ্পোর অফিসিয়ালি ট্রাভেল ব্যাগ গিফট রয়েছে।
হ্যাঁ, একটা ব্যাগ থাকবে চমৎকার।
এটাতে আপনি ল্যাপটপ ক্যারি করতে পারবেন যে কোনো। ভাই এটা কিন্তু প্রথম দশজন কাস্টমারদের জন্য।
ওকে, দশজন কাস্টমারের জন্য।
হ্যাঁ, কারণ ভাই গিফট খুবই লিমিটেড, যারা আগে আসবে তারা এই গিফটগুলো আগে পাবে।
আচ্ছা আচ্ছা, আর রেগুলার কি গিফট থাকবে?
রেগুলার ভাই হচ্ছে নর্মালি আমাদের ফোনের সাথে as usual protector, earphone, back cover এগুলো যা আছে এগুলো সবকিছুই থাকবে।
সবকিছু দিয়ে দিবেন।
অ্যাডিশনাল হিসাবে এই গিফটগুলো আমরা এখন বর্তমানে প্রোভাইড করতেছি। যে কাস্টমারগুলো আমাদের থেকে কিস্তিতে নেক বা ক্যাশে নেক আগে পারচেস করবে তারা এই ফোনগুলো গিফটগুলো আগে পাবে।
ওকে ওকে, আর যারা ঢাকার বাইরে রয়েছেন ভিউয়ার্স, এই যে এই যে দশ জনের মধ্যে যদি আপনি থাকতে চান, দেখার সাথে সাথে আপনি কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নেবেন এবং এই ফোনটার সাথে কি কি গিফট আছে সবগুলো আছে কিনা জেনে ইনশাআল্লাহ এই ব্যাকপ্যাক, ছাতা এগুলো সহই কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আগে
ইভেন আপনার হাতে কিন্তু ভাই যে ফোনটি রয়েছে এটা কিন্তু ভাই খুবই প্রিমিয়াম লেদার ফিনিশ করা। এটা কিন্তু হ্যাঁ দুইটি কালার দুইটা ফিনিশ করা।
লেদার ফিনিশিং, হ্যাঁ এটা লেদার ফিনিশিং।
এটা হচ্ছে লেদার পিছনে, এটা আপনি চাইলে ডিরেক্টলি ওয়াশ করতে পারবেন, সাবান দিয়ে ধুইতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না, কোনো স্ক্র্যাচও পড়বে না।
ওকে, হ্যাঁ ওকে, হুম
আর এটা হচ্ছে পুরোপুরি ম্যাট ফিনিশ, যাদের ম্যাট পছন্দ তারা এই কালারটি দেখতে পারেন। এটা হচ্ছে মকার ব্রাউন, হ্যাঁ মকার ব্রাউন।
ওকে, এটাও চমৎকার, এটাও ভালো লাগে কিন্তু। হ্যাঁ
আর যারা একটু লেদার পছন্দ করেন তারা এই কালারটি নিতে পারেন। দুইটি কালার খুবই চমৎকার।
হ্যাঁ দুইটি। আচ্ছা, আবার বলে দিচ্ছি প্রাইসটা হচ্ছে
প্রাইসটা হচ্ছে একশো আঠাশ জিবিটা হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা, আর যেটি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
এবং সাত হাজার একশো টাকা হলে এবং আট হাজার দুশো টাকা হলে কিন্তু কিস্তির সুবিধা কিন্তু চমৎকার এই ফোনটা নিতে পারবেন।
সাত হাজার দুশো টাকা হলে আপনি এই ফোনটি নিতে পারবেন।
তো অবশ্যই যারা ফোনটা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার রয়েছে, ভাইদের সাথে যোগাযোগ করে। ডকুমেন্ট কি কি লাগবে ভাইয়া?
ভাই ডকুমেন্টসগুলো একদম সহজ। প্রথমত হচ্ছে এনআইডি কার্ড লাগবে দুইটা, একটা হচ্ছে যে ফোন পারচেস করবে তার এনআইডি কার্ড, একটা হচ্ছে যাকে গ্রান্টর দিবে তার এনআইডি কার্ড, আর তার একটা কাজের ডকুমেন্টস লাগবে, যে ফোন নিবে তার একটা কাজের ডকুমেন্টস আর এক কপি ছবি।
হুম হ্যাঁ, আপনি যদি জব করে থাকেন তাহলে ভাইয়ের গলায় যেমন একটা জব আইডি কার্ড ঝুলানো আছে এরকম একটা জব আইডি কার্ড, অথবা দেখা গেছে আপনি ড্রাইভিং করে থাকেন, আপনার ড্রাইভিং লাইসেন্স, মানে আপনি ইনকাম করেন, ইনকামের একটা প্রুফ দেখাতে হবে, আপনি বিজনেস করেন ট্রেড লাইসেন্সের একটা কপি, এগুলো কিছু রেখে দিবে না, যা ছবি তুলে আপনাকে দিয়ে দিবে।
হ্যাঁ হুম যে কোনো একটা ডকুমেন্টস দিলে, হ্যাঁ কিছু রাখবো না, দিয়ে দিব স্ক্যান করে।
আবার আপনি কিস্তির সুবিধা কিন্তু নিতে পারবেন।
অথবা যদি কেউ হচ্ছে কারোর দোকানে জব করেন বা কাজ করেন, ওই দোকানে একটা ডকুমেন্টস নিয়ে আসলেও হবে, কোনো সমস্যা নেই।
ওকে, চমৎকার এই ফোনটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা ভাইয়া, তারপর আমরা কোন ফোনটি দেখবো?
তারপরে আমরা যে মডেলটি দেখাবো সেটি হচ্ছে Oppo A sixty.
A sixty,
A sixty এই মডেলটিতে কিন্তু আপনি ধামাকা একটা অফার পাবেন ভাই। এখনও কিন্তু এটাতে চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, শিওর শর্ট চার হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার টাকা ডিসকাউন্ট,
এটাতে কোনো আপনার শর্ত নাই, কোনো কিচ্ছু নাই, মানে ঈদের অফার বা ঈদের পরেও পাচ্ছেন আপনি চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট।
মানে একটা ফোন কিনলে কত টাকা ডিসকাউন্ট? চার হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবে, কিস্তিতে নিলেও পাবে।
এটা রেগুলার কিস্তিতে নিলে যেভাবে নেন, এটা রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, এখন মাত্র আপনি বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে এটা পারচেস করতে পারবেন।
ওকে, বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে
কিন্তু ভাই বিশ হাজার নয়শো নব্বই টাকা যাদের কাছে নেয়, মাত্র ছয় হাজার তিনশো টাকা হলে এই ফোনটি আপনারা নিতে পারবেন কিস্তির মাধ্যমে, ছয় মাসের কিস্তির মাধ্যমে এই ফোনটি নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে। ওয়াও, জোস। দেখেন অনেক সময় হয় কি একটা ফোন কেনা খুবই প্রয়োজন হয়, তার কাছে দেখা যাচ্ছে টাকা থাকে না।
এটা কিন্তু ভাই হ্যাঁ
যেমন আমার ফ্রেন্ডেরই একটা ফোন প্রয়োজন হয়েছিল, তো সে আসলে টাকার অভাবে ফোন কিনতে পারছিল না, সামান্য কিছু টাকা দেখা গেছে আপনার হচ্ছে ডাউন পেমেন্ট দিয়ে সে কিন্তু কিস্তির মাধ্যমে ফোনটা নিয়ে নিয়েছে, তা বাকি টাকা কিন্তু ছয় মাসের কিস্তি আপনি আস্তে আস্তে আপনার মন মতো কিন্তু আপনি দিতে পারছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ রাইট।
তো
অনেকেরই ভাই সাধ্য থাকে না একসাথে বিশ হাজার তিরিশ হাজার টাকার একটা ফোন কিনবে, কিস্তির মাধ্যমে আপনি অনায়াসে আপনার এই স্বপ্নটা পূরণ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে ভাই কোনো?
হ্যাঁ ভাই অফার আছে। প্রথমত ভাই এটা কনফিগারেশনটা বলে নিই, এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন পাবেন, পাশাপাশি এটা র্যাম স্পেসটা ষোলো জিবি পাবেন।
হুম,
এটা তো ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমপিআর ব্যাটারির সাথে হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার।
ওকে,
আপনি ফোনটা খুব দ্রুত সময়ের ভিতরে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতরে ফোন ফুল চার্জ করে রাখতে পারবেন।
চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে
হ্যাঁ, এটাতে কিন্তু military grade shock resistant certification দেওয়া আছে। এই ফোনটি অনেক বেশি মজবুত, স্ট্রং। পাশাপাশি এটিতে কিন্তু আপনি স্ন্যাপড্রাগনের ছয়শো আশি সিরিজের চিপসেট পাবেন। কেউ যদি হ্যাঁ কেউ যদি মিড রেঞ্জের ভিতরে গেমিং লাভার হয়ে থাকেন, গেম টেম অনেক বেশি পছন্দ করেন, তারা কিন্তু এই ফোনটি অনায়াসে নিতে পারেন।
স্ন্যাপড্রাগন ছয়শো আশি
পাশাপাশি এটাতে কিন্তু ডুয়েল স্টোর স্পিকার দেওয়া আছে, ডুয়েল স্টোর স্পিকার দেওয়া আছে।
ডুয়েল স্পিকার রয়েছে। আচ্ছা, এইটা এই ফোনটা হচ্ছে ছয় হাজার কত টাকা হলে কিস্তি দিতে পারবে?
ছয় হাজার তিনশো টাকা হলে এই ফোনটি নিতে পারবেন। দুইটি ভ্যারিয়েন্ট, এটি হচ্ছে আপনার দুইটি কালারে পাওয়া যাবে।
ওকে, চ
এটি হচ্ছে আপনার মিডনাইট পার্পল কালার, আর এটা হবে হচ্ছে রিপল ব্লু কালার।
হুম হুম
ভাই এই ফোনটি যারা আমাদের এখান থেকে পারচেস করবে তাদের জন্য থাকবে ওপ্পোর অফিসিয়ালি একটি স্ক্রিন প্রোটেক্টর, তারপর হচ্ছে একটি অফিসিয়ালি ইয়ারফোন পাবেন, এবং প্রথম পাঁচজন কাস্টমারদের জন্য আমরা এটার সাথে ছাতা প্রোভাইড করতেছি।
ছাতা দিবেন।
এটা কিন্তু ভাই কোনো লোকাল ছাতা না, আমি কিনে এনে দেই নাই, এটা ওপ্পোর অফিসিয়ালি ছাতা।
ওকে ওকে
হ্যাঁ, এই ছাতাটি আপনি আমাদের প্রথম পাঁচজন কাস্টমার গিফট পাবেন, কিস্তিতে নেন বা ক্যাশে নেন, চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন, পাশাপাশি এটার সাথে আপনি গিফটগুলো পাচ্ছেন। শিওর শিওর।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটা আমরা দেখে নিলাম, এরপর আমার কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, পরে যেটি দেখাবো সেটি হচ্ছে আমাদের রেনো সিরিজ। রেনো সিরিজের আমাদের অনেকগুলো ভ্যারিয়ে ভার্সন আছে, রেনো টুয়েলভ সিরিজ আছে, প্লাস রেনো থার্টিন সিরিজ আছে।
রেনো। হুম
প্রথমে আপনাকে আমি রেনো টুয়েলভ সিরিজ দেখাচ্ছি। রেনো টুয়েলভ এটি কিন্তু ভাই অ্যামোলেড ডিসপ্লের আমাদের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের ফোন। এটির ভাই তিনটে কালারে এই ফোনটি পাওয়া যাবে। দেখেন, হ্যাঁ এটাতে কিন্তু ভাই চমৎকার একটা অফার চলতেছে।
হুম তিনটি কালারে পাওয়া যাবে।
এই একটা ফোনে আপনি সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন।
কত ডিসকাউন্ট ভাই?
সাত হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
একটা ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট ভাই, কিস্তিতে নিলেও কি সাত হাজার টাকা ডিসকাউন্ট দিবেন?
এটা ভাই রেগুলার ভাই আপনি যেইভাবে নেন সাত হাজার টাকা ডিরেক্টলি ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন, এটা রেগুলার প্রাইস ছিল ভাই চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এখন মাত্র আপনি পেয়ে যাচ্ছেন সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতাশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে দেখেন।
হ্যাঁ, প্রথমে হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই থেকে উনত্রিশ হাজার নয়শো নব্বই হয়েছে, এরপর আবার দুই হাজার টাকা, টোটাল এখন সাত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে ওকে, চমৎকার। স্পেশালিটি কি ভাই একটু বলেন আমাদেরকে।
এটা স্পেশালিটি হচ্ছে এটা ভাই totally A I phone.
A I phone.
হ্যাঁ, এআই ফোন, এটার এআই দিয়ে অনেকগুলো কাজ করতে পারবেন। এটাও ভাই water resistant I P sixty four. এর মাধ্যমে এআই কি ফ্যাসিলিটি পাবেন, যেমন নর্মালি আমরা এখন ছবি তুলতে যাই, সবাই তো আমরা এখন অনেক ফটোগ্রাফি পছন্দ করি, ফ্যামিলি নিয়ে ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ
এখন ছবি তোলার পরে আমাদের ব্যাকগ্রাউন্ডে যখন মানুষ চলে আসে, এগুলো দেখতে আমাদের পছন্দ হয় না। যেমন আমি একটা ছবি নিলাম, দেখেন ছবি নেওয়ার পরে দেখা আমার সাইড দিয়ে একজন কিছু মানুষ চলে আসছে, যেমন এই যে ওনাই চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ওকে
এখন আমি চাচ্ছি না উনি থাকুক, উনি না থাকলে আমার কাছে বেশি ভালো হতো। আমি এডিট অপশনে যাবো, এডিট অপশনে যাওয়ার পরে এখানে এ ইরেজারে যাওয়ার পরে জাস্ট হচ্ছে আমি এটাকে মার্ক করে দিব যে এটা আমার প্রয়োজন নাই।
ওকে,
তাহলে এটা ব্যাকগ্রাউন্ড থেকে অটোমেটিকলি রিমুভ করে দেবে।
ওকে, দেখেন
এটা শুধু ভাই রিমুভই করবেন, আপনার এটা ব্যাকগ্রাউন্ডটা রিজেনারেট করবে, মানে ব্যাকগ্রাউন্ডটা নষ্ট হবে না।
ও সুন্দরভাবে কিন্তু দেখেন
একদম হান্ড্রেড পার্সেন্ট। আপনি যদি কম্পেয়ার করেন ভাই, দেখেন আগেরটা এরকম ছিল, এখন হচ্ছে আপনার এরকম।
অসাধারণ, অসাধারণ একটা ফিচার কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
পাশাপাশি এটাতে আপনি পেয়ে যাবেন হচ্ছে পিছনে অরবিট লাইট দেওয়া আছে। এটা যে কালারটার ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে হ্যালো লাইট।
আচ্ছা,
এই হ্যালো লাইটের কারণে আপনি পিছনে আটটা কালার লাইট পাবেন।
ওকে, দেখি একটু দেখান ভাই আমাদেরকে।
হ্যাঁ দেখেন, আমি কালারগুলো আপনাকে চেঞ্জ করে দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। এই আটটা কালার দিয়ে আপনি ইচ্ছা মতো নোটিফিকেশন সেট করতে পারেন। দেখেন এখানে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা, এই যে একটা।
একটা কালার, কালার, মানে দেখা গেছে আমার ওয়াইফে কল করবে, আমি দিব রেড কালার, আমার মা কল দিবে, আমি দিব ব্লু কালার, আমি দিই
রাইট। আপনি ফোন যদি চার্জে রেখে অনেক দূরেও থাকেন, আপনি কালার দেখে বুঝতে পারবেন আপনাকে শুধু তাই না, আপনি এখান থেকে গেমস, মিউজিক বা নোটিফিকেশনের সময় এক একটা কালার দিয়ে আপনি সেট করে রাখতে পারবেন।
কে কল দিয়েছে। চমৎকার।
এটাতে কিন্তু ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন এই ফোনটির সাথে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর
দেখেন
চমৎকার এই ফোনটা ভাই কয়টা ভেরিয়েন্ট আছে?
এটা ভাই দুইটা ভেরিয়েন্ট আছে। প্রথমত হচ্ছে এটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, বাট এই ফোনটি আপনি মাত্র আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট হলেই এই ফোনটি আমাদের এখান থেকে পারচেজ
আট হাজার চারশো টাকা হলেই ডাউন পেমেন্ট করে
হলে আমাদের এই ফোনটি আমাদের এখান থেকে পারচেজ করতে পারবেন। এই ফোনটির সাথে কিন্তু ভাই হিউজ অফার আছে। এই ফোনটি ভাই আমাদের থেকে যারা পারচেজ করবেন তারা কিন্তু কিস্তিতে নিলেও অফারগুলো পাবেন, গিফট, ক্যাশে নিলেও অফারগুলো পাবেন। ভাই কি কি অফার আছে আমি দেখাচ্ছি। প্রথমত হচ্ছে প্রথম দশজন কাস্টমারদের জন্য ওপ্পোর অফিসিয়ালি একটি আমব্রেলা গিফট রয়েছে ভাই। আমব্রেলাটা কিন্তু এটা অনেক ওয়েট। পাশাপাশি ওপ্পোর অফিসিয়ালি একটি ব্যাগ পাবেন ভাই, ট্রাভেল ব্যাগ।
ট্রাভেল ব্যাগ,
এটা নিয়ে আপনি যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবেন, ল্যাপটপ ক্যারি করতে পারবেন। এছাড়াও এটার সাথে ওপ্পোর অফিসিয়ালি আপনার হচ্ছে ব্যাক কভার পাবেন, স্ক্রিন প্রোটেক্টর পাবেন, ইয়ারফোন পাবেন। এগুলো আমাদের স্পেশাল গিফটগুলো আমাদের এটার সাথে রয়েছে। ইভেন এটার যে ফাইভ জি ভেরিয়েন্টটি রয়েছে বারো জিবি র্যামের, ওইটার সাথে যারা আমাদের এই ফোনটি পারচেজ করবেন তাদের জন্য এই ফোনটির সাথে sure shot smart watch gift রয়েছে ভাই।
মানে শিওর দিবেন এটা?
পাঁচ হাজার টাকা দামের স্মার্ট ওয়াচ ভাই, শিওর শট।
দেখেন এই ফোনটা কিনলে কিন্তু পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ এটা নিশ্চিত থাকবে।
হ্যাঁ ভাই কিস্তিতে নেন, ক্যাশে নেন, যেভাবে ইচ্ছা নেন, ফাইভ জি ভেরিয়েন্ট নিলে আপনি এই স্মার্ট ওয়াচটা পাবেন।
ভাই, কিস্তিতে নিলে দিবেন নাকি? ওরে ভাই দেখেন ফাইভ জি ভেরিয়েন্টটা নেবেন, এই স্মার্ট ওয়াচটা নিশ্চিত আপনি কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
এই স্মার্ট ওয়াচ ভাই অফিশিয়ালি প্রাইস কিন্তু মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা।
এটা দিয়ে দিবেন নিশ্চিত?
এটা ভাই দিয়ে দিবেন, হ্যাঁ ভাই, যেভাবে।
কিস্তিতে নিলেও পাবে। আচ্ছা, তো ফাইভ জি নেবেন না ফোর জি নেবেন, যার যেটা ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন।
ফাইভ জি যদি ভেরিয়েন্টটা নিতে হয় মাত্র পনেরো হাজার দুশো টাকা আপনার ডাউন পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, ওটার দাম কত? ফাইভ জি
ওটা হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই ছিল, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে সাতত্রিশ হাজার আটত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা, কিন্তু আপনি মাত্র পনেরো হাজার দুশো টাকা হলে আপনি এই ফোনটা আমাদের এখান থেকে পারচেজ করতে পারবেন।
ওকে, চমৎকার এই ফোনটি দেখেন, বিশাল একটা অফার কিন্তু থাকলো, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
দুটি দুটি কালার রয়েছে আপনার হাতে।
আচ্ছা, ফাইভ জির মধ্যে থাকবে দুইটা কালার।
হ্যাঁ, দুটি কালার, একটি হচ্ছে অলিভ গ্রিন কালার আর একটা হবে এম্বার অরেঞ্জ কালার।
আর ফোর জির মধ্যে থাকবে তিনটা কালার।
ফোর জির ভিতরে হচ্ছে দুটি কালার, ফোর জি যারা নেবেন তাদের হচ্ছে দুটি কালার, হ্যাঁ, এম্বার অরেঞ্জ কালার, একটি হচ্ছে ম্যাট গ্রে কালার।
এই দুটি কালার থাকবে। আচ্ছা আচ্ছা, চমৎকার, আমরা এই ফোনটিও দেখলাম। আর ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট আমরা যে মডেলটি দেখাবো সেটি হচ্ছে আমাদের একদম latest model Reno thirteen F. এটি কিন্তু ভাই full waterproof, ফুললি ওয়াটারপ্রুফ।
fully waterproof, এটা
এটার ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম করা হয়েছে।
ও জোস।
যেটা আমরা ম্যাক্সিমাম টাইমে আমাদের অনেকেই ভালো একটা প্রিমিয়াম সেগমেন্টের ফোন আমরা কিনতে চাই, বাট প্রাইস বেশি দিলেও ওরকম প্রিমিয়াম ফিল পাই না, তাদের জন্য এই ফোনটি।
হ্যাঁ।
এটি কিন্তু ভাই ফুললি ওয়াটারপ্রুফ।
এটা আপনি পানির নিচে নিয়ে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ভিডিও করতে পারবেন। দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন, আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন, দেখতে পাবেন আন্ডার ওয়াটার নামে যে অপশনটা আছে, এখানে জাস্ট ক্লিক করার পরে আপনি কন্টিনিউ দিলে দেখবেন অপশনগুলো পেয়ে যাবেন, টেক ফটো, টেক রেকর্ড।
হ্যাঁ।
আমি টেক রেকর্ডে ক্লিক করে আমি ফোনটা পানির নিচে দিয়ে দিলাম।
ওকে, এখন কিন্তু ভিডিও হচ্ছে, দেখেন ওই দেখেন সেকেন্ড উঠতেছে কিন্তু।
ভিডিও হচ্ছে ভাই,
হ্যাঁ, তার মানে পানির নিচে কিন্তু ভিডিও হচ্ছে, আপনি চাইলে ছবিও তুলতে পারবেন। এবারে কত মিনিট আপনার হচ্ছে পানির নিচে থাকবে ভাই
এটা? ভাই একটা না আপনি তিরিশ মিনিট পর্যন্ত ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন হ্যাঁ ভাই, দেখেন তো আমাকে দেখা যায় কিনা?
পানির নিচে। না আসলে এই পাশ থেকে এই যে এখন আপনাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে।
এই ফোনটি আপনি যখন পানির নিচ থেকে উঠাবেন, দেখেন এটা চমৎকার যে টেকনোলজি ইউজ করা হয়েছে সেটা দেখেন। যখন ফোনটা লং টাইম পানির ভিতরে ইউজ করার পরে আমি ভিডিওটা প্রথমে রেকর্ডটা অফ করে দিলাম, এটা ক্লিক করে এখন আমার এই অপশন থেকে বের হওয়ার জন্য, প্লাস হচ্ছে স্পিকারের ভিতরে কিন্তু ভাই পানি জমে আছে, দেখতে পাচ্ছেন? এই পানিটা আমি কিভাবে বের করবো, যেটা দিয়ে আপনি হচ্ছে পাওয়ার বাটনটা চাপ দিয়ে তিন সেকেন্ড ধরে রাখবো, তাহলে এটার ভিতরে যে পানিগুলো থাকবে অটোমেটিকলি বের করে দিবে।
এই যে বের হচ্ছে, বের হচ্ছে কিন্তু। হ্যাঁ, আপনারা দেখছেন কিনা জানি না, পানি কিন্তু বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
চমৎকার, আমার হাতে কিন্তু বের হয়েছে। আচ্ছা,
এরপর হচ্ছে এই ফোনটা ওয়াশ করলে আপনি ডিরেক্টলি ফোনটা আগের মতো ইউজ করতে পারবেন।
কয়টা কালারে হয় ফোনটা ভাইয়া?
এটা ভাই দুইটা কালারে হবে। এটি হচ্ছে আপনার গ্রাফাইট গ্রে কালার, এটা হচ্ছে পার্পল কালার, দুইটি কালারে রয়েছে। দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, র্যাম স্পেস পাবেন হচ্ছে ষোলো জিবি, পাঁচ হাজার একশো এমপিয়ারের বিগ ব্যাটারি।
হ্যাঁ,
পাশাপাশি এটাতে কিন্তু ভাই গেমিং চিপসেট ইউজ করা, হ্যালিও জি হান্ড্রেড। পাশাপাশি এটা গেমিং এর জন্য আলাদাভাবে এক্স ওয়ান চিপসেট ইউজ করা, যে কারণে আপনি যদি কোনো রুমে বসে কোনো ধরনের গেম খেলেন, পাবজি বা ফ্রি ফায়ার বা যে কোনো ধরনের গেম খেলেন, অনেক সময় দেখা যায় আমাদের রুমের এক সাইডে গেলে নেটওয়ার্ক একটু বেশি পাওয়া যায়, অন্য সাইডে গেলে নেটওয়ার্ক একটু কম পাওয়া যায়। এটার এই চিপসেটটার কারণে আপনার ফোনে যে টেকনোলজি আছে আপনাকে এখানে দেখাই দিবে যে আপনি কোন সাইডে রুমে গেলে সবচেয়ে ভালো নেটওয়ার্ক পাবেন, ওখানে গিয়ে আপনি একদম র্যান্ডমলি গেম খেলতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, ফোনটার দাম কত ভাইয়া?
এটির ভাই রেগুলার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে কত টাকা হলে কিস্তি দিতে পারবো?
কিন্তু ভাই এটা মাত্র আপনি দশ হাজার পাঁচশো টাকা এই ফোনটি নিতে পারবেন।
দশ হাজার পাঁচশো টাকা হলে?
পঁয়ত্রিশ হাজার টাকার ফোন আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা আপনাকে
দশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু দেখেন fully waterproof under water photography কিন্তু আপনারা করতে পারবেন, এমন একটি ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কি এই ফিচারগুলো আছে না ভাই?
হ্যাঁ ভাই, এআই সব ফিচারস আছে, ইভেন এআই যে আপডেট যে ভার্সনে অ্যান্ড্রয়েড ফিফটিন ভার্সনে যে ফিচারসগুলো আছে সবগুলো পাবেন।
সবগুলো আছে,
কালার আছে ফিফটিন ভার্সনের যে অপশনগুলো আছে ওগুলো পাবেন। ইভেন এটাতে কিন্তু ভাই পাঁচ হাজার আটশো এমপিয়ারের বিগ ব্যাটারি, মানে আপনি যদি মানে হালকা পাতলা ইউজ করেন দুই দিন ফুল ব্যাকআপ পাবেন, আর যদি র্যান্ডমলি অনেক বেশি ইউজ করেন তাহলে দেড় দিনের মতো ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা, এটার সাথে কি কি অফার থাকবে?
এটার সাথে তো ভাই অনেক হিউজ অফার আছে। এটার সাথে প্রথমত অফার আছে আমাদের এই ফোনটি যারা এখান থেকে পারচেজ করবেন প্রথম দশজন কাস্টমারের জন্য থাকবে হচ্ছে এটার সাথে অফিশিয়ালি অ্যাওয়ার ব্লুটুথ স্পিকার, পাশাপাশি ওপ্পোর আমব্রেলা পাবেন এটার সাথে গিফট হিসাবে।
একটা ওকে, ওকে
আর এটার সাথে উপরে অফিসিয়ালি আপনি ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টর এক বছর পর্যন্ত আমাদের এখান থেকে গিফট পাবেন।
আচ্ছা, এই অফারগুলো কি ক্যাশ টাকা নাকি কিস্তিতে?
এটা ভাই ক্যাশে নেন, কিস্তিতে নেন বা কুরিয়ার সার্ভিসে নেন, আপনি যেভাবে ইচ্ছা।
আপনারা অবশ্যই মনে রাখবেন স্পিকারটা কিন্তু প্রথম দশ জনের জন্য থাকবে, যারা আগে যোগাযোগ করতে পারবেন তারাই কিন্তু এটা পাবেন, আর যারা পরে যোগাযোগ করবেন, তাদের জন্য রেগুলার যে গিফটগুলো ওগুলো কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবেল থাকবে।
এরকম যদি হয় কাদের কারো হচ্ছে ফোন পরে নিবে বাট এখন আপনি বুকিং করে যেতে চাচ্ছেন, তাহলে আপনার জন্য গিফটগুলো আমরা কনফার্ম করে রাখব।
আচ্ছা, কনফার্ম করে রাখা হবে, অবশ্যই দশ জনের মধ্যে আপনার থাকতে হবে।
এরপরে আমরা যে মডেলটি দেখাবো সেটি হচ্ছে আমাদের ওপ্পোর অফিসিয়ালি কার্ভ ডিসপ্লের ফোন।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ
হ্যাঁ, এটি হচ্ছে রেনো টুয়েলভ ফাইভ জি।
হ্যাঁ হ্যাঁ
এটি কিন্তু ভাই আমাদের ওপ্পোর ইতিহাসে মানে অফিসিয়াল কার্ভ ডিসপ্লে এত কম প্রাইসে আসছে। এটা হচ্ছে মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকা এটা ফোনটার প্রাইস।
উনষাট হাজার নয়শো নব্বই টাকা,
হ্যাঁ, কিন্তু ভাই এটা মাত্র আপনি চব্বিশ হাজার টাকা হলে এই ফোনটি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন, মাত্র চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা হলে দিয়ে দেবেন।
এটি কিন্তু ভাই পাঁচশো বারো জিবি স্টোরেজ, পাঁচশো বারো জিবি স্টোরেজ, যেটা আপনি এই প্রাইসে ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডের অফিসিয়াল ফোনে পাবেন না।
ও পাঁচশো বারো জিবি,
পাঁচশো বারো জিবি স্টোরেজ, র্যাম হচ্ছে বারো জিবি, কার্ভ ডিসপ্লের ফোন, আশি ওয়াটের সুপার বুক চার্জার, মাত্র বিশ মিনিটে ফোন ফুল চার্জ হয়ে যাবে, মাত্র বিশ মিনিটে ফুল ফুল চার্জ হয়ে যাবে।
পাঁচশো বারো জিবি, বারো জিবি র্যাম, ওকে, বিশ মিনিটে, ওয়াও জোস।
ইভেন এই ফোনটি আমাদের এখান থেকে যারা এখন পারচেস করতে চাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে ছয় মাসে এই ফোনটি নিতে পারবেন।
চব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে
মাত্র চব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে।
প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে উনষাট হাজার নয়শো নব্বই টাকা।
উনষাট হাজার নয়শো নব্বই টাকা। এটার সাথে কি গিফট থাকবে?
হ্যাঁ, এটার সাথে ভাই প্রথম যে পাঁচজন কাস্টমার আমাদের থাকবে তাদের জন্য থাকবে এটি অফিসিয়ালি একটি স্পিকার, ব্লুটুথ স্পিকার এটা থাকবে।
স্পিকার, হ্যাঁ ওকে,
আর এটার সাথে আমরা একটা ট্রাভেল ব্যাগ গিফট করছি, হ্যাঁ কাস্টমারদের।
ট্রাভেল ব্যাগ থাকবে, ওকে,
ইভেন যারা প্রথম লাকি কাস্টমার দুজন থাকবে, দুজন কাস্টমারের জন্য একটি স্মার্ট ওয়াচ থাকবে।
এটাও দিবেন, ওকে।
হ্যাঁ, স্মার্ট ওয়াচও দিব ভাই। স্মার্ট ওয়াচটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, আপনাদের জন্য অফারটা অ্যাভেলেবেল আছে কিনা অবশ্যই জেনে তারপরে আসবেন অবশ্যই। আর কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগে সেগুলো প্রপার নিয়ে আসবেন।
আর ডকুমেন্টস লাগবে হচ্ছে প্রথমত হচ্ছে উনি যে ইনকাম করে, কাজ করে, ওই কাজের একটা ডকুমেন্টস লাগবে। প্রথমত হচ্ছে যদি জব করে থাকে জব আইডি কার্ড, ব্যবসা করলে ব্যবসা ভিজিটিং কার্ড বা ট্রেড লাইসেন্স, অথবা যদি কোনো দোকানে কাজ করে থাকে ওই দোকানের একটা ক্যাশ মেমো বা ভিজিটিং কার্ড নিয়ে আসলেই হবে।
হুম হুম ওকে,
এটা হচ্ছে একটা গেল। দ্বিতীয়ত হচ্ছে যে ফোন নেবে তার এনআইডি কার্ড, এক কপি ছবি, আর যাকে নমিনি হিসাবে রাখবে তার এনআইডি কার্ড।
হ্যাঁ ওকে
এই সিম্পল ডকুমেন্টসগুলো নিয়ে আসলেই হবে, আর কোনো কিছু লাগবে না।
ওকে, আচ্ছা চমৎকার। তো ভাই যারা আসবে তারা কোথায় আসবে?
আমাদের এই ঠিকানাটা হচ্ছে যারা যাত্রাবাড়ি হয়ে আসবে, যাত্রাবাড়ি পরে হচ্ছে জুরাইন রেলগেট, বিক্রমপুর প্লাজা মার্কেটের তৃতীয় তলায় তিরিশ নাম্বার শপ। আপনি লিফট দিয়ে উঠলে হাতের বাম পাশে আমাদের শপটা পেয়ে যাবেন, অথবা আপনি বিক্রমপুর প্লাজার সামনে এসে বা জুরাইন রেলগেট এসে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা লোকেশন সব কিছু বলে দেবো।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।